হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কোটি স্টাইলে কিছু গাউন কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে গাউনগুলোর কিন্তু একটু ব্যতিক্রম কালেকশন থাকবে, আর সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন। এখন যেহেতু ঈদ চলে আসে, বেশি বাকি নেই, সে কারণে আমাদের ঈদ কালেকশন এখনো শুরু হয়ে গেছে। এখন গর্জিয়াস কালেকশন দেখাবো, একবারে নিউ কালেকশনগুলো দেখাবো আজকে কালেকশনগুলো। তো প্রথম যেটা দেখছি একটা টরে কালার উপর। তো এখন যেটা দেখাচ্ছে একটা টরে কালার উপর, টরে কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু জরি দিয়ে কাজ করা আছে, তারপর ছোটো ছোটো মিনার বসানো আছে, পুরো অল ওভারভাবে কাজ করা হবে। এটার অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছে, একবার পার্টি গাউন কালেকশনগুলো দেখাচ্ছি। ভিতর পার্টটা কিন্তু সম্পূর্ণ কোটিটা আলাদা, এটা ভিতরে কামিজ স্টাইল একটা আছে, আপনারা চাইলে কোটি ছাড়াও পরতে পারবেন, চাইলে কোটি দিয়েও পরতে পারবেন, আবার এই কোটিটা অন্য যে কোনো জামার সাথে পরতে পারবেন। এটা আপনার যে কোনোভাবে খুশি পরতে পারবেন। পুরো অল ওভার কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি, আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে হাতাটা লাগানো আছে, হাতা লাগানো কোনো ঝামেলা নাই। ব্যাক সাইডটা এরকম এক কালার উপরে আসবে। তো এটা ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ওনা সালোয়ারটা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। হ্যাঁ ফ্রেন্ডস, এখন যেটা দেখাচ্ছি একটা ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, পুরো একটা শাড়ির মতো কাজ করা হবে। খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে, একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলটা আমাদের ভিডিও প্রথম দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ফেলবেন। প্যান্টের নিচে কাজ করা আছে, কোমর অংশে এলাস্টিক দেওয়া আছে। এটা প্রাইস পড়বে মাত্র 3250 টাকা, পুরো মার্কেট কাঁপানো প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 3250 টাকা করে এই কোটি স্টাইলের গাউন কালেকশনগুলো। তো এখন যেটা কালার দেখাবো একটা সাদা কালার উপর। এখন যেটা দেখাচ্ছে একটা সাদা কালার উপর, সাদা কালারটা কিন্তু খুব চমৎকার কালার, খুব শাইনিং করতেছে গ্লাসগুলো দেখেন। আপনারা যে কোনো পার্টি ফাংশনে পরে যাবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে। খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি, একবারে অল্প দামে খুব সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। এটা কোটি স্টাইলের গাউন কালেকশনগুলো, অন্য সালোয়ার সম্পূর্ণ কাজ করা আছে এটার। তো এখন যে কালারটা দেখবো একটা মেরুন কালার উপর, এটা হচ্ছে মেরুন কালার, করি যে মেরুন কালার, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দরভাবে কাজ করা আছে, পুরো পিটানো কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা আপনার মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, কাছে আসলে বুঝতে পারবেন কাজে ফিনিশ না, কিন্তু খুব সুন্দর এবং অনেক নিখুঁতভাবে কাজ করা আছে। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 3250 টাকা করে কোটি স্টাইলের গাউন কালেকশনগুলো। তো এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা অল ওভারভাবে কাজ করা আছে, পুরো বড় ওড়না হবে, ওনার দুই আঁচল এবং জমিনে বুটা ছিটানো আছে, প্যান্টের নিচে অংশে কাজ করা আছে। এটার প্রাইস পাচ্ছেন 3250 টাকা। আর এগুলো কিন্তু অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। আর যারা হোলসেল দিতে চান তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা হোলসেলও দিতে পারবো ইনশাল্লাহ। এখন যেটা দেখাচ্ছি একটা অলিভ কালার উপর দেখাচ্ছি। তো এটা কিন্তু ভিতরের অংশটা আমি আলাদা করে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, কারণ আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন না, আমিও দেখাইনি। এটা ভিতরে কিন্তু কামিজটা এইভাবে, আপনি চাইলে এটা কামিজ স্টাইলে পরতে পারবেন, কোটি ছাড়া কামিজ স্টাইলে পরতে পারবেন। এটা কামিজটাও খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, নিচে কামিজ অংশটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এখন এটার সাথে আবার অ্যাডজাস্ট করে আমি কোটিটা অ্যাডজাস্ট করে দেখাচ্ছি কোটি দিয়ে। তো এটা কোটি অ্যাডজাস্ট করে দেখাচ্ছি, এটা কোটিটা অ্যাডজাস্ট করে পড়লে এইভাবে হবে। খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে। আর প্রাইস পেয়ে যাচ্ছেন 3250 টাকা করে।
তো সাথে ওড়না আছে, সালোয়ার আছে, হাতাটা লাগানো আছে, হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো এখন যেটা দেখো একটা ব্ল্যাক কালার উপর, এখন যেটা দেখাচ্ছে একটা কালো কালার উপর, আপুদের পছন্দনীয় কালার এটা। অনেক আপুরা চেয়ে থাকেন কালো উপর। তো এটা কালো কালেকশন দেখাচ্ছি, কালোটা কিন্তু খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে। প্রাইস মাত্র পাচ্ছেন 3250 টাকা করে গর্জিয়াস কালেকশনগুলো। এটা অন্য যে কোনো মার্কেটে যাবেন, এটা 4 থেকে 4,500 টাকা বাজেট করতে হবে। আর আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাচ্ছে মাত্র 3250 টাকা করে, একবার মার্কেট চ্যালেঞ্জ করা দামে পাচ্ছেন। অনেক সুন্দর কাজ করা আছে, শেরওয়ানি স্টাইলে কাজ করা আছে। এটার বিয়ে শেরওয়ানি যেভাবে কাজ করা থাকে ওইভাবে কাজ করা আছে। আর কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এবং সামনে কিন্তু এখানে ঝালর দেওয়া আছে, সামনের অংশে এরকম ঝালর দেওয়া আছে। খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি, প্রাইস মাত্র পাচ্ছেন 3250 টাকা। তো এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি কালোটার। তো এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা আমার চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করেন নাই, এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সাইডে বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এটা কিন্তু আমাদের পার্সোনাল চ্যানেল শিল্পী ফ্যাশনের। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আমাদের অনলাইন নম্বর হচ্ছে এটা, নম্বরটা হচ্ছে 01852007263। এটা আমাদের অনলাইন নাম্বার। তারা সবাই আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।